আমাদের আশেপাশে অজস্র গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে, যা থেকে আমরা জীবনে সফল হবার, ভালো মানুষ হবার অনুপ্রেরণা পাই। সেই গল্পগুলো আমরা পড়ি, আমরা জানি, তা থেকে শিক্ষাও নিই, কিন্তু সেগুলো বেশি দিন মেনে চলা হয়ে ওঠে না। তাই বারবার গল্পগুলো পড়তে হয়। আমার আজকের গল্পটি হলো, অপরের উন্নতি চাইলে তবেই নিজের উন্নতি হয়। এক ভিখারি প্রতিদিন দুপুরে এক রেস্টুরেন্টে আসে আর ভিড়ের মধ্যে থেকে খাবার খেয়ে পয়সা না দিয়ে লুকিয়ে চলে যায়। এক ব্যক্তি কিছুদিন এটা লক্ষ্য করার পর রেস্টুরেন্টের মালিককে বলল, আপনি কি লক্ষ্য করেন না যে ওই ভিখারি প্রতিদিন আপনার রেস্টুরেন্টে খাবার খেয়ে ভিড়ের মধ্যে পয়সা না দিয়েই চলে যায়? দোকানদার বললেন, হ্যাঁ আমি জানি, কিন্তু কিছু বলি না, কারণ প্রতিদিন ওই ভিখারি দূর থেকে প্রার্থনা করে যেন আমার দোকানে প্রচুর ভিড় হয়, যাতে ওর পয়সা না দিয়ে চলে যেতে সুবিধা হয়। ওর প্রার্থনার জন্যই দোকানে এত ভিড় হয়, তাই আমি ওকে কিছু বলি না। এই গল্প থেকে দুটো শিক্ষা পাওয়া যায়। এক, ভিখারি নিজে দুটো খাবার পাওয়ার আশায় দোকানদারের উন্নতি চেয়েছে। অর্থাৎ আপনি যদি অপরের উন্নতি চান তবে নিজের উন্নতি সম্ভব। দুই, দোকানদার ভিখিরির চালাকি ক্ষমা করে দিয়েছে, কারণ তার বিশ্বাস ছিল যে ভিখিরির জন্যই তার উন্নতি হয়েছে। কাজেই আপনার উন্নতিতে কেউ যদি এতটুকু সাহায্য করে, তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত।